আসানসোল লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দেওয়াল লিখন শুরু করল তৃণমূল কংগ্রেস। প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার সাথে সাথেই আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রংতুলি হাতে দেওয়াল লিখনের ময়দানে নেমে পড়লেন তৃণমূল কংগ্রেসের সদস্যরা। পাণ্ডবেশ্বর বিধানসভার কেন্দ্রা অঞ্চলের রামনগর এলাকায় অঞ্চল সভাপতি যমুনা ধীবর দেওয়াল লিখন শুরু করে দিলেন। তিনি জানান, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়কের নির্দেশ মতোই পাণ্ডবেশ্বরের কেন্দ্রা অঞ্চলের বিভিন্ন বুথে দেওয়াল লিখন শুরু করা হয়েছে।
দেখুন, দেয়াল লেখন আমরা নির্বাচন পশ্চিমবাংলার যে লোকসভা ভোট, আমরা সবসময় এগিয়ে থাকি। আমরা মানুষের কাজের দিকে এগিয়ে থাকি, মানুষের উন্নয়ন দিকে এগিয়ে থাকি। তাই আমরা নিজেরাই ঠিক করেছি, আমাদের নেতৃত্ব যে সমস্ত দেয়াল লিখতে শুরু করতে হবে। তাই পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি পাণ্ডবেশ্বর বিধায়ক, তার নেতৃত্বে আমরা পাণ্ডবেশ্বর ব্লকের কেন্দ্রা অঞ্চলের বিভিন্ন বুথে আমরা 27 তারিখ থেকে আমরা দেয়াল লেখন মাঠে নেমে পড়েছি। লোকসভা ভোট, আসানসোল লোকসভা ভোট, বিভিন্ন বুথে আমরা দেয়াল লেখন শুরু করেছি।
তিনি আরও জানান, বিরোধী দল যতই রাতের অন্ধকারে দেওয়াল লিখন করুক, যতই মিটিং মিছিল করুক না কেন, বাংলার জনগণ মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রেখেছেন। তৃণমূল কংগ্রেস সর্বদাই বাংলার জনগণের সাথে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর জনমুখী প্রকল্পে বাংলার মানুষ উপকৃত, তাই জনগণের উপর তারা ভরসা রেখেছেন। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।